হ্যালো বন্ধুরা, WB Porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের উদ্ভিদের সংবেদনশীলতা ও সাড়া প্রদান এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। শুরুতেই জানিয়ে রাখি, WB Porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়ক। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা বিনামূল্যে পড়তে চাইলে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট WB Porashona dot কমে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমাদের জয়েন হয়ে যেতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তবে চলো আজকের আলোচনা শুরু করে দিই। চলে এলাম আজকের আলোচনায়। আজকের ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটা হচ্ছে ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের পার্থক্য লেখো। এই কোয়েশ্চেনটা মাধ্যমিকে বহুবার এসেছে এবং তোমাদের বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষাতেও কিন্তু আসে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। যেভাবে আমরা আলোচনা করছি মানে বিষয়ের ভিত্তিতে সেইভাবেই কিন্তু আলোচনা করবে তোমরা, সেইভাবেই কিন্তু পরীক্ষায় লিখবে, তাহলে দেখবে ফুল মার্কস পাচ্ছ। তাহলে চলো আলোচনাটা শুরু করি। প্রথম বিষয় হচ্ছে উদ্দীপকের প্রকৃতি। ট্রপিক চলন উদ্দীপকের উৎসের গতিপথ অনুসারে ঘটে। উদ্দীপক মানে যার দ্বারা এই চলনটা ঘটছে, যে উদ্দীপনার তৈরির জন্য দায়ী। ন্যাস্টিক চলন কি? ন্যাস্টিক চলন উদ্দীপকের উৎসের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে ট্রপিকে কি পেলাম? গতিপথ দ্বারা। আর ন্যাস্টিকে কি পাচ্ছি? উদ্দীপকের উৎসের তীব্রতা দ্বারা। দুটো কিন্তু এক জিনিস নয়, দুটোতেই কিন্তু উদ্দীপক রয়েছে, গুলিয়ে ফেলো না। উদ্দীপকের উৎসের গতিপথ আর একটা হচ্ছে উদ্দীপকের তীব্রতা দ্বারা। হরমোনের প্রভাব। এই প্রকার চলনে অভ্যন্তরীণ হরমোন ক্ষরণের প্রভাবে উদ্ভিদ দেহের বৃদ্ধি ঘটে, তাই এই চলনকে বৃদ্ধিজনিত আবিষ্ট বক্রচলন বলা হয়। দু নম্বরে অনেক সময় কোয়েশ্চেন আসে, বৃদ্ধিজনিত আবিষ্ট বক্রচলন কি? বুঝতে পেরেছো? এই চলনে অক্সিন হরমোনের প্রভাব আছে। আর ন্যাস্টিকে কি পাচ্ছি? এই চলনে উদ্ভিদ অঙ্গের বৃদ্ধি কিন্তু ঘটে না, এই চলনে অক্সিন হরমোনেরও কোনো প্রভাব দেখা যায় না। তাহলে একটাতে আমরা অক্সিন হরমোনের প্রভাব পাচ্ছি আর ন্যাস্টিকে কিন্তু পাচ্ছি না। উদ্ভিদের চলন, এই চলন উদ্ভিদের বর্ধনশীল অঞ্চল কোনগুলো? মূল, কাণ্ড, শাখা প্রশাখা, এগুলোকে বলে বর্ধনশীল অঞ্চল। কেন বলে? বর্ধন মানে কি? যেখানে বৃদ্ধি ঘটে, তাই এই অঞ্চলগুলোকে বলা হয় বর্ধনশীল অঞ্চল। এই সমস্ত স্থানে লক্ষ্য করা যায়। আর ন্যাস্টিক চলন পরিণত উদ্ভিদের দেহাংশে দেখা যায়। বোঝাতে পারলাম? এই তিনটে বিষয়ের ওপরই মূলত পার্থক্য দেখা যায় এবং তিন নম্বরে তোমাদের পরীক্ষা আসে। খুব সুন্দর করে যেভাবে বললাম সেইভাবেই লিখবে, দেখবে ফুল মার্কস পাবে। আলোচনার একদম শেষ অংশে চলে এসেছি। সামনে মাধ্যমিক, তোমাদের উচিত প্রতিটা অধ্যায় কিন্তু মন দিয়ে ভালোভাবে প্রস্তুতি নেওয়া। তো মন দিয়ে প্রস্তুতিটা ঠিক কিভাবে নেবে আমি তোমাদের সাহায্য করছি। সাতটা সাবজেক্ট আছে, এই প্রত্যেকটা সাবজেক্টের প্রতিটা অধ্যায় ভালোভাবে খুঁটিয়ে পড়ো এবং তার উপর পরীক্ষা দাও।
তো এখন তোমরা অনেকেই আমাকে বলবে যে ম্যাম সবার তো আর টিচার নেই, বা থাকলেও আমরা সবসময় লজ্জায় টিচারকে বলতেই পারি না, তাহলে কি করব? তার জন্য আমরা রয়েছি। আমরা মানে WB Porashona dot com তোমাদের জন্য নিয়ে এসেছি Chapter Test ইবুক সিরিজ। কি থাকছে? প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায়ের ওপর প্রশ্নপত্র এবং তার মডেল উত্তরপত্র। এই উত্তরপত্র ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। অনেক জায়গায় দেখবে আনসার দেওয়া থাকে জাস্ট ওয়ান ওয়ার্ড, বা অঙ্কের ক্ষেত্রে জাস্ট নাম্বার দিয়ে সেই আনসার যেটা হলো বেরোলো সেইটা দেওয়া থাকে। আমাদের উত্তরপত্র কিন্তু এরকম নয়, পুরোটাই দেওয়া রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা অঙ্ক করে দেখানো হয়েছে, ইংরেজির ক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্নের উত্তর যেভাবে লিখতে হবে সেটা করা রয়েছে, হিস্ট্রি জিওগ্রাফি আট নাম্বারের প্রশ্ন, পাঁচ নাম্বারের প্রশ্ন, ভৌতবিজ্ঞান জীবনবিজ্ঞানে তিন নাম্বারের প্রশ্ন ছবি সহ ঠিক যেভাবে তোমাদের পরীক্ষার হলে তোমরা লেখো বা লেখা উচিত ঠিক সেইভাবেই কিন্তু আমরা যথাযথ উত্তর দিয়েছি, যাতে তোমরা নিজেরাই পরীক্ষা দিয়ে নিজেদের স্যার বা ম্যাম হয়ে গিয়ে নিজেদের খাতা নিজেরাই আমাদের দেওয়া উত্তরপত্রের সাথে মিলিয়ে নিতে পারো এবং বুঝেও নিতে পারবে ঠিক তোমরা কতটা প্রিপেয়ার হয়েছো। তাই আর দেরি না করে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে nine six one four five eight one zero three three এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করো, লেখো আমি কিনতে চাই মাধ্যমিক Chapter Test ইবুক সিরিজ। যদি তোমরা এক বা একাধিক কিনতে চাও তাহলে সেই ইবুকগুলোর নাম লিখে দাও। যদি তোমরা হোল সেটটা কিনতে চাও তাহলে সেটাও আমাদের লিখে পাঠিও। হোল সেট কিনলে একটা অফার চলছে, সেটা তোমরা পেয়ে যাবে। আর দেরি না করে এখনই হোয়াটসঅ্যাপ করো। তোমাদের হোয়াটসঅ্যাপ পেলেই আমাদের টিম তোমাদের রেসপন্ড করবে, পেমেন্ট পেজ পাঠানো হবে, সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে এই ইবুকগুলো আমরা তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আরও যদি কিছু জানতে চাও তাহলে ওই একই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আজকের আলোচনা এইটুকুই। কেমন লাগলো আজকের আলোচনা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করো। উদ্ভিদের সংবেদনশীলতা ও সাড়া প্রদান এই অধ্যায়ের আরও প্রশ্ন উত্তর পড়তে এবং বুঝতে চাইলে কি করতে হবে? WB Porashona dot com এর ওয়েবসাইট আর ইউটিউব চ্যানেলে ঘুরতে হবে। মন দিয়ে পড়াশোনা করো। আজকের মতো এটুকুই। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।